নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো মন কি, মনকে নিয়ন্ত্রণ করার কৌশল। মন কি ও মনের প্রকৃতি। মন কি? জীবকে জড়জগতে বন্ধ রাখতে প্রধান ভূমিকা নেয়। সুতরাং মনের গতি প্রকৃতি সম্পর্কে জানাটা খুবই গুরুত্বপূর্ণ, যাতে কিভাবে মন কাজ করে, তার আচরণ এবং নিয়ন্ত্রণ করার পদ্ধতি জেনে তার যথার্থ উপযোগ করা হয়। চঞ্চল বানর। কখনো কখনো মনকে একটি বানরের সঙ্গে তুলনা করা হয়, যেসব সময় এক ডাল থেকে অন্য ডালে লাফিয়ে বেড়াচ্ছে। মন কখনো এক বিষয়ের মধ্যে স্থির থাকে না। কোনো এক সময় তার একটি বিষয় নিয়ে চিন্তা করে পরক্ষণেই অন্য চিন্তা করার একটি প্রকৃতি আছে। মনকে কখনো কখনো একটি শিশুর সঙ্গেও তুলনা করা হয়, যে সব সময় চঞ্চল ও সমস্যার সৃষ্টি করে। প্রায় সকলেই সবসময় মনের বিভিন্ন চাহিদা পূরণ করতে ব্যস্ত, কিন্তু মনকে কখনোই তৃপ্ত করা যায় না, কেননা মনের অসংখ্য চাহিদার কতগুলো পূরণ করা সম্ভব। মন একটি অসতী নারী বা নারীর মতো, যে বিভিন্ন সময়ে বিভিন্ন রঙের পোশাক পরিধান করে বিভিন্ন ধরনের লোককে আকৃষ্ট করার জন্য। অনুরূপভাবে অনিয়ন্ত্রিত মন একজন মানুষকে সহজেই অধপতিত করে। এমনকি অর্জুনের মতো মহান ব্যক্তিত্ব অর্জুনও অকপটে স্বীকার করেছেন যে মনকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। ভগবদ্গীতায় বলা হয়েছে, চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাধি বলব তস্যাহং নিগ্রহং মন্যে বায়রিব সুদুশ্রম। হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, শরীর ও ইন্দ্রিয়ানি বিপেক বিক্ষেপ উৎপাদক, দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান। তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি। অর্জুন এরকম একজন মহান যোদ্ধা ছিলেন যে তিনি মনে করেছিলেন যে তার কাছে অস্ত্র দ্বারা বায়ুকে নিয়ন্ত্রণ করা সম্ভব হতে পারে, কিন্তু মনকে দমন করার কোনো আশাই তিনি অনুভব করেননি। অনিয়ন্ত্রিত মন ও আপনার কি ক্ষতি করতে পারে? একজন ব্যক্তি যার মন এবং ইন্দ্রিয়সমূহ অনিয়ন্ত্রিত, অচিরেই তাকে করুণ অবস্থায় পড়তে হয়। একদিকে জিহ্বা সুস্বাদু খাবারের জন্য তাকে টানতে থাকে, তারপর তৃষ্ণা প্রয়োজনীয় পানীয়ের ব্যবস্থা করতে বলে, সাথে উপস্থ যৌন তৃপ্তির জন্য লালায়িত হয় এবং একই সে কোমল অনুভূতি সুখস্পর্শ পেতে চায়। উদর অতৃপ্ত থাকে যতক্ষণ না তার পূর্তি হয়। কান দাবি করে মধুর শব্দ শোনার, নাসিকাও সুগন্ধের জন্য উৎকণ্ঠিত, আর চোখ জগতের সৌন্দর্যকে ভোগ করতে চায়। এইভাবে ইন্দ্রিয়সমূহ সন্তোষ বা তৃপ্তির আশায় জীবকে বিভিন্ন দিকে টানতে থাকে। অনিয়ন্ত্রিত মনের জন্যই এই সমস্ত ইন্দ্রিয়গুলি পথভ্রষ্ট হয়ে সব দিক থেকে বিভ্রান্তির মধ্যে পড়ে। মূর্খ মানুষ জানে না কিভাবে সমাধান করতে হয়। যখন জীবনে কোনো বিপদ আসে, সে তখন হতাশায় ধূমপান, মদ্যপান অথবা আত্মহত্যা করে বসে ওই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য। কিন্তু পরিণতিস্বরূপ পূর্বাপেক্ষা আরও যন্ত্রণাকে সে আহ্বান করে।
আধুনিককালে আমরা ব্যবহারিকভাবে দেখতে পাই, মানুষের মানসিকভাবে চাপগ্রস্ত অবস্থা, বিশ্বস্ততার অভাব, দৃঢ়তার অভাব ইত্যাদি সবই অনিয়ন্ত্রিত মনের জন্যই হয়ে থাকে। সমস্ত বিশ্বকে প্রাপ্ত হয়েও যদি কেউ নিজের আত্মাকেই হারিয়ে ফেলে তাহলে কী লাভ? নিশ্চিতরূপে এটা অনুভূতির প্রশ্ন। অনেক অর্থ, প্রতিপত্তি, দৈহিক সৌন্দর্য বা শক্তি থাকা সত্ত্বেও সুখ নেই। সুখলাভের প্রকৃত রহস্য হচ্ছে নিয়ন্ত্রিত মন, যা ক্রমে ক্রমে ভগ ভগবত ভাবনায় জীবনধারার মাধ্যমে অর্জিত হয়। মন কি করে বন্ধু হতে পারে? ভগবদ্গীতায় ভগবান Shrikrishna বলেন, বন্ধুরাত্মান্তস্ত জেনাত্মৈবত্তানজিত অনান্তত্ব শত্রুতে বর্তে তাতৈব শত্রুবত। যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু। এভাবে মনের প্রবৃত্তি সুখ বা দুঃখের কারণ হয়। মনকে একটা ধারালো ছুরির সঙ্গেও তুলনা করা যেতে পারে। দুর্বৃত্তেরা ধারালো ছুরি দিয়ে কাউকে হত্যা করতে বা কারো অনিষ্ট সাধনে ব্যবহার করে। আবার একজন সুদক্ষ চিকিৎসক সে ছুরি কারো জীবন রক্ষা করতে ব্যবহার করেন। সেক্ষেত্রে ছুরিটির কোনো দোষ বা গুণ নেই। কারো মন যখন নিয়ন্ত্রিত থাকে তখন তার সাহায্যে জীবনের সর্বোত্তম পূর্ণতা লাভ করা যায়। তিনি স্বেচ্ছায় পরমেশ্বর ভগবানের নির্দেশ মেনে চলেন। এরূপ ব্যক্তি সুখ দুঃখ শীত গ্রীষ্ম আদি জড় অস্তিত্বে দ্বৈত ভাবের দ্বারা বিচলিত হন না। এই অবস্থাই হলো ব্যবহারিক সমাধি অথবা সর্বদা পরমেশ্বরের চিন্তায় মগ্ন থাকা। ভগবদ্গীতায় ভগবান Shrikrishna অনিয়ন্ত্রিত মনের গতি প্রকৃতি সম্পর্কেও বর্ণনা করেছেন। ওই প্রকার মন সবসময়ই বিভিন্ন প্রকার ইন্দ্রিয় তৃপ্তির পরিকল্পনা করে। ভগবান Shrikrishna বলেন, ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়। এইভাবে অসংযত মনই আমাদের এই জড়জগতে থাকাকালীন যাবতীয় দুর্দশার কারণ। যদি মন সংযত হয় তাহলে ইন্দ্রিয়গুলি আর আমাদের বিপদে ফেলতে পারে? বুদ্ধিকে অবশ্যই শক্তিশালী হতে হবে যাতে মন তার নিয়ন্ত্রণে থাকে, আর তখন ইন্দ্রিয়গুলো স্বাভাবিকভাবে সংযত হয়ে যাবে এবং তাকে অনুসরণ করবে। রথের সারথিকে অবশ্যই দক্ষতার সঙ্গে চিৎকার করে শক্তি প্রয়োগ করে লাগামকে ধরে রাখতে হবে যাতে ঘোড়াগুলি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে থাকে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ নিয়মিতভাবে শ্রবণ করে বুদ্ধিকে যথেষ্ট শক্তিশালী করে তুলতে হবে। ভগবদ্গীতায় ভগবান Shrikrishna বলেন, তদবিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষান্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তদর্শিন।
অর্থাৎ সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। এই পদ্ধতি অনুসরণ করলে বুদ্ধি আরও শক্তিশালী হবে এবং অসংযত মন অচিরেই শান্ত হবে। পারমার্থিক শাস্ত্র নির্দেশসমূহ বুদ্ধির খাদ্যস্বরূপ। ওই সকল বুদ্ধিবৃত্তিকে বিকশিত করে এবং মনকে পবিত্র করে তোলে। যখন বুদ্ধি দক্ষ শক্তিশালী হয় তখন সে মনকে দৃঢ়ভাবে নিয়ন্ত্রণ করতে পারে, ফলে আত্মা শান্তিপূর্ণভাবে ভ্রমণ করতে পারবে। কিন্তু যতক্ষণ বুদ্ধি মনের থেকে দুর্বল থাকে ততক্ষণে আমাদের জীবনে সুখ বা শান্তি কোনোটাই সম্ভব নয়। মন্ত্র ধ্যানের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করার কচ্ছপের কৌশল। সদা গুণাবলীর বিকাশ এবং জীবনে প্রকৃতির সুখী হতে হলে মনকে অবশ্যই সংযত করতে হবে। এ বিষয়ে ভগবান Shrikrishna বলেছেন, যদা সংহরেতে চায়াং কর্মহগনিব সর্বশ ইন্দ্রিয়ানিন্দ্রিয়ার্থে ভস্তে স প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। কূর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবণের রাবরণের মধ্যে সংকুচিত করে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলোকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত। ইন্দ্রিয়গুলোকে বিষধর সর্পের সঙ্গেও তুলনা করা হয়। তারা কোনো নিয়ন্ত্রণ ছাড়াই থাকতে চায়, কিন্তু আমাদের দক্ষ সাপুড়ের মতো যথেষ্ট শক্তিশালী হওয়া দরকার যাতে ওই সর্পগুলি ছোবল মারতে না পারে। শাস্ত্রে অনেক উপদেশ দেয়া হয়েছে, তার মধ্যে কতগুলি বিধি এবং কতকগুলি নিষেধ। ভগবান Shrikrishna প্রদত্ত কচ্ছপের দৃষ্টান্তটি এক্ষেত্রে খুবই উপযুক্ত। কচ্ছপ যে কোনো সময় নিজের ইন্দ্রিয়গুলোকে খোলসের মধ্যে গুটিয়ে নিতে পারে, আবার পুনরায় প্রয়োজনে বিশেষ উদ্দেশ্যে তা প্রকাশ করে। জীবনে বিধি নিয়ম পালনেই প্রকৃত স্বাধীনতা। আমাদের অবশ্যই এই প্রকার কার্যকলাপ থেকে বিরত থাকা উচিত যা মনকে, চেতনাকে কলুষিত করে তোলে। প্রাথমিকভাবে সেগুলি হলো আমিষ আহার, জুয়া খেলা, মাদক গ্রহণ বা নেশা বা অবৈধ যৌনক্রিয়া। এই কার্যকলাপগুলি অবশ্যই কঠোরভাবে বর্জন করা উচিত। বেশিরভাগ লোকই বলে, কেন আমি যা চাই তা থেকে আমাকে বিরত হতে বলেছেন? আমি সম্পূর্ণভাবে স্বাধীন থাকতে চাই এবং আমি যা পছন্দ করি তা করতে চাই। প্রকৃতপক্ষে ভগবান Shrikrishna এই বিধিনিষেধ সমূহকে স্বাধীনতার প্রধান নিয়ামক হিসেবে বর্ণনা করেছেন। কেউ প্রশ্ন করতে পারে, কী ধরনের স্বাধীনতা এটা? সীমাবদ্ধতা অর্থাৎ বিধিনিষেধ পালন মানে স্বাধীন নয়। তারা বোঝেন না খারাপ অভ্যাসগুলি অনুশীলন করলে তাদের ইন্দ্রিয়ের অধীন হয়ে যেতে হবে। উদাহরণস্বরূপ একজন ধূমপায়ী বলতে পারে, আমি ধূমপান করি কারণ আমি এটা পছন্দ করি, যা আমাকে আমার কাজে মনোসংযোগ করতে সাহায্য করে, খুশির আমেজ প্রদান করে। যখন দেখব খারাপ লাগছে তখন ছেড়ে দেবো। তারা এটা বলে শুধুমাত্র অহংকারে স্ফীত হয়ে প্রকৃতপক্ষে এই ধরনের লোকেরা তাদের অভ্যাসের দাস হয়ে পড়ে এবং জীবনে ছাড়তে পারে না। পাশ্চাত্য দেশের লোকেরা স্বাধীনতা নামে অবাধ যৌন জীবন, মদ্য মদ্যপান ইত্যাদিতে কার্যকলাপে অত্যাধিক আসক্ত হয়ে পড়ে। তাদের মন কখনোই পরিতৃপ্ত হয় না এবং তাদেরকে উৎপীড়িত উত্তেজিত করে এসব পাপময় কার্যকলাপে নিয়োজিত করে। অলস মন শয়তানের কারখানা। কেউ প্রশ্ন করতে পারে, আপনি আমাকে কত কিছু কার্যকলাপ থেকে বিরত থাকতে বলেছেন, তাহলে আমার কি করা উচিত? আমি অলস নিষ্ক্রিয় হয়ে থাকতে পারি না, আমাকে অবশ্যই কিছু না কিছু করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ইন্দ্রিয়গুলোকে শ্রেষ্ঠ পারমার্থিক কার্যকলাপে নিয়োজিত করা। ইন্দ্রিয়সমূহ এতই বলবান এবং ক্ষোভকারী যে তারা অতি যত্নশীল বিবেকসম্পন্ন পুরুষের মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে। তাই মন এবং ইন্দ্রিয়সমূহকে যদি কৃষ্ণ ভাবনাময় আদর্শ কার্যকলাপে নিয়োজিত করা হয়, তাহলে তারা সহজেই জড় ইন্দ্রিয় তৃপ্তির দিকে টেনে নিয়ে যাবে। অনেক ঋষিমুনি, দার্শনিক ও আধ্যাত্মিকবাদী আছেন যারা ইন্দ্রিয়গুলোকে দমন করতে চেষ্টা করেন, কিন্তু ঐকান্তিক চেষ্টা সত্ত্বেও এমনকি তাদের মধ্যে শ্রেষ্ঠ গণের উত্তেজিত মনের কারণে সংযমের বাঁধ ভেঙে যায়। দুটি বিষয়ের মাধ্যমে মাধ্যমে মনকে বশে আনা যায়: ইন্দ্রিয়সমূহকে জড় বিষয় থেকে প্রত্যাহার ও তাদের ভগবানের সেবায় নিয়োগ। হরিদাস ঠাকুরের কাহিনী। তিনি প্রত্যহ তিন লক্ষ নাম জপ করতেন। এই অসাধারণ সাধুটির দেহ নাম জপের দিব্য শক্তি দ্বারা পরিচালিত হতো। তিনি সবসময় সমাধিমগ্ন থাকতেন। তাছাড়া তিনি কদাচিৎ ঘুমাতেন। হরিদাস ঠাকুরের দিব্য মহিমায় শত শত লোক তাকে শ্রদ্ধা ও সম্মান জানাতো। কিন্তু রামচন্দ্র খান নামে সাধু বিদ্বেষী এক জমিদার হরিদাস ঠাকুরের দিব্য মহিমায় ঈর্ষান্বিত হয়ে তাকে অপদস্থের মানসে এক পরিকল্পনা করল। সে এক সুন্দরী কে গভীর রাত্রে হরিদাস ঠাকুরকে প্রলোভ প্রলুব্ধ করার জন্য পাঠালো। বেশ্যাটি মনোমুগ্ধকরভাবে সজ্জিত হওয়ার পর হরিদাস ঠাকুরের কুঁড়ে ঘরে গমন করে। হরিদাসকে বিচলিত করবার জন্য সেই বেশ্যা নানা প্রকার অঙ্গভঙ্গি করতে লাগলো এবং নিজ বক্ষস্থলে কাপড় সরিয়ে কুটিরের দুয়ারে বসে মধুর স্বরে বলতে লাগলো, ঠাকুর, তুমি পরম সুন্দর এবং তোমার সুন্দর যৌবন তোমাকে দেখে কোনো নারী স্থির থাকতে পারে? তোমার সঙ্গ সুখ উপভোগ করার জন্য আমার অন্তর লালায়িত হয়েছে। তোমাকে না পেলে আমি আবার প্রাণ ধারণ করতে পারবো না। বেশ্যাকে হরিদাস ঠাকুর উত্তর দিলেন, নিশ্চয়ই তোমাকে আলিঙ্গন করব, তবে সংখ্যাপূর্বক আমার নাম গ্রহণ সমাপ্ত না হওয়া পর্যন্ত তুমি বসে আমার নাম কীর্তন শ্রবণ করো।
তারপর নাম সমাপ্ত হলে আমি তোমার মনোবাসনা পূর্ণ করব। কিন্তু রাত্রি শেষ হয়ে এলে বেশ্যাটি বিচলিত হয়ে পড়ল। তখন হরিদাস ঠাকুর বললেন, আমি এক মাসে এক কোটি নামজপ গ্রহণ করার সংকল্প করেছি। যজ্ঞ প্রায় শেষ হয়ে এলো, কিন্তু সারা রাত জপ করেও কোটি নাম গ্রহণ সমাপ্ত হলো না। কাল অবশ্যই সেই ব্রত সমাপ্ত হবে এবং তখন স্বচ্ছন্দে আমি তোমার সঙ্গ উপভোগ করব। বেশ্যাটি তখন চলে গেল এবং পরের দিন সন্ধে হতে না হতে হরিদাস ঠাকুরের কাছে গেল। সারাদিন ধরে হরিদাস ঠাকুর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করলেন এবং এইভাবে রাত্রি ভোর হলো। ইতিমধ্যে হরিদাস ঠাকুরের সঙ্গ প্রভাবে বেশ্যার মন সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে গেল। সেই বেশ্যা নির্মল হৃদয়ে হরিদাস ঠাকুরের পাদপদ্মে পতিত হয়ে ক্রন্দন করে বলতে লাগলো, দয়া করে বলুন কিভাবে আমি এই জড়জাগতিক দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে পারি। হরিদাস ঠাকুর তখন তাকে বললেন, তুমি নিয়মিতভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করো এবং তুলসীকে জলদান ও প্রার্থনা নিবেদন করার মাধ্যমে তুলসী সেবা করো, অচিরেই তুমি ভক্তি লাভ করবে। হরিদাস ঠাকুর বেশ্যার দ্বারা বিন্দুমাত্র বিচলিত হননি। অপরপক্ষে সেই বেশ্যা এক মহান ভক্তে পরিণত হলেন। যখন কেউ ভক্তিমূলক সেবায় নিয়োজিত হন তখন জড় আসক্তি দূর হয়ে যায়। Shrikrishna গীতায় বর্ণনা করেছেন কিভাবে পাপ পরিত্যাগ করার পাশাপাশি ইন্দ্রিয় মনকে তার সেবায় নিয়োজিত করার মাধ্যমে আমাদের চেতনাকে কৃষ্ণ ভাবনাময় রাখা যায়। ভগবদ্গীতায় ভগবান Shrikrishna বলেন, যিনি সম্পূর্ণরূপে সংযত চিত্তে আমার প্রতি ভক্তিপরায়ণ হয়ে তার ইন্দ্রিয়গুলোকে সম্পূর্ণরূপে বশীভূত করেছেন তিনি স্থিতপ্রজ্ঞ। আমাদের মন ইন্দ্রিয়সমূহকে অনুকূল পারমার্থিক কার্যকলাপে নিয়োজিত করার মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করা নিশ্চিত সহজ হয়। বৈদিক যুগে ধর্মপরায়ণ রাজারা প্রজাদের নিকট কর আদায় করে তা কৃষ্ণ ভাবনা মন্দির নির্মাণ করতেন, যা বৈদিক শিক্ষা ও সংস্কৃতির বিশ্ববিদ্যালয়ের ন্যায়। এই রকম একটি উজ্জ্বল দৃষ্টান্ত হলো মহান ভক্ত অম্বরীশ মহারাজ। তিনি নিজের সমস্ত ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিয়োজিত করে কামনা বাসনাকে জয় করতে সক্ষম হয়েছিলেন। সমস্ত সমস্যার সমাধান। যখন আমার আমরা আমাদের প্রধান কর্তব্য ভগবানের সেবা করা কিন্তু আমরা ভুলে যাই, তখন জোরপূর্বক আমাদের হৃদয় কাম ক্রোধ আদির সেবা করতে, যা পূর্বেই বর্ণনা করা হয়েছে। এখন আমরা ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক ভুলে গিয়েছি। বৈদিক সাহিত্যে যোগ পদ্ধতির বর্ণনা করা হয়েছে, যার সাহায্যে পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের প্রেমময়ী সম্পর্কের পুনর্জাগরণ ঘটাতে পারি। ভগবানকে লাভ করার বিভিন্ন যোগ প্রণালী রয়েছে, কিন্তু বর্তমান এই কলহ প্রতারণার কলিযুগে একমাত্র প্রণালী ভগবানের দিব্য নাম কীর্তন করা। বৃহন্নারদীয় পুরাণে অত্যন্ত জোর দিয়ে বলা হয়েছে, হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম কলৈ নাস্তৈব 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 গতিরনাথা। এই কলিযুগে ভগবানের দিব্য হরিনাম কীর্তন করা ছাড়া আর কোনো গতি নেই, আর অন্য কোনো গতি নেই, আর অন্য কোনো গতি নেই।
হরে কৃষ্ণ মহামন্ত্র মনের মহাপরিত্রাতা। মন্ত্র কথাটির অর্থ যা মনকে ত্রাণ করে। মহামন্ত্র অর্থাৎ মনের সর্বশ্রেষ্ঠ পরিত্রাতা। ভগবানের দিব্য নাম কীর্তন ছাড়া আর কোনো কৃত্রিম পন্থা নেই যা আমাদের ভগবত চেতনায় পুনর্জাগরণ ঘটাতে পারে। জপ ধ্যান হচ্ছে অনুমোদিত ভগবত নামের পুনঃ পুনঃ অনুশীলন। এই প্রকার নাম জপ জপকারীর হৃদয় থেকে সমস্ত কলুষ দূর করে এবং শুদ্ধ পারমার্থিক চেতনায় উন্নতি করে। ভগবানের শত শত নাম রয়েছে যা পূর্ণরূপে শক্তি সম্পন্ন, কিন্তু কলিযুগের অনুশীলনীয় হরে কৃষ্ণ মহামন্ত্র নিজেকে কলিযুগের কলুষ থেকে মুক্ত রাখতে এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার অন্য কোনো মহান পন্থা সমস্ত বৈদিক শাস্ত্র গ্রন্থ খুঁজেও পাওয়া যায় না। যখন আপনি কোনো ঔষধের দোকানে যাবেন, যদিও সেখানে শত প্রকার ঔষধ পাওয়া যায়, তবু কেবলমাত্র আপনার ডাক্তারের প্রেসক্রিপশান অনুযায়ী নির্দিষ্ট ঔষধই আপনি দেবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার প্রক্রিয়া। জপমালাটি ডান হাতে নিন এবং বৃদ্ধাঙ্গুলির মধ্যমার মাঝখানে ধরুন। তর্জনীটিকে কলুষিত বিবেচনা করা হয়, তাই এটিকে জপমালায় ব্যবহার করা হয় না। প্রধান গুটিটির পরবর্তী গুটিটি থেকে শুরু করুন। জপ করার পূর্বে পঞ্চতত্ত্বে মন্ত্রটি উচ্চারণ করুন। জয় Shrikrishna চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এখন মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর পরবর্তী গুটিতে যান। এভাবে একশো আট বার জপ করার পর আপনি পুনরায় প্রধান গুটিতে পৌঁছাবেন এবং তখনই এক মালা পূর্ণ হবে। এখন এখন প্রধান গুটিটি অতিক্রম না করে মালাটি ঘুরিয়ে নিন এবং পুনরায় পঞ্চতত্ত্ব মন্ত্র উচ্চারণ করে পূর্ব পরবর্তী মালা শুরু করুন। জপ করা সহজ, কিন্তু সর্বোত্তম ফলের জন্য যথাযথভাবে সম্পন্ন করা উচিত। জপ অত্যন্তপক্ষে যথেষ্ট উচ্চৈস্বরে করা উচিত, যাতে জপকারীর নিকটবর্তী লোকটি তা শুনতে পায়। জপ করার সময় মহামন্ত্রের প্রতিটি শব্দ শ্রবণে মনোনিবেশ করুন। এই মনোনিবেশই হল মন্ত্র ধ্যান এবং আমাদের হৃদয়কে পরিষ্কার করতে শক্তিশালী। যদিও মনের ইতস্তত ভ্রমণ থামানো কঠিন, কিন্তু অভ্যাসের দ্বারা তা সম্ভব। উল্লেখ্য যে মহামন্ত্র এমনভাবে জপ করা উচিত যাতে প্রতিটি শব্দাংশে স্পষ্টভাবে শোনা যায়। জপ করার উৎকৃষ্ট সময় হলো ভোরবেলা। জপ যে কোনো অবস্থায় করা যায়, বাসে, ট্রেনে, কাজে যাওয়ার সময় অথবা রাস্তায় হাঁটার সময়। কিন্তু দৈনন্দিন কার্যকলাপ শুরু করার পূর্বে প্রতিদিনের নির্দিষ্ট সংখ্যক মালা জপ সকালবেলা ভোরে পূর্ণ মনোনিবেশের সাথে সম্পূর্ণ করা সর্বশ্রেষ্ঠ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।